গত ছয় মার্চ ধর্ষণের শিকার হয় রঘুনাথগঞ্জের এক যুবতী। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার গদাইপুর গ্রামে। ওই যুবতীর পরিবারের পক্ষ থেকে জঙ্গিপুর মহিলা থানায় অভিযোগ দায়ের করা হলেও ঘটনায় অভিযুক্ত ওই গ্রামেরই যুবক ধ্রুব মাঝি ঘটনার পর থেকেই পলাতক ছিল। তবে মঙ্গলবার ওই নির্যাতিতার পরিবারের লোকজন হাতে নাতে ধরে ফেলে অভিযুক্ত ধ্রুব মাঝিকে এবং তাকে জঙ্গিপুর থানায় নিয়ে যাওয়া হয়। ধৃত যুবকের কঠোর শাস্তির দাবি পরিবারের। গত ছয় মার্চ ধর্ষণের শিকার হয় রঘুনাথগঞ্জের এক যুবতী। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার গদাইপুর গ্রামে। অভিযোগ, বাড়িতে শৌচালয় না থাকার কারণে রাতে বাইরে মাঠে গেলে ধ্রুব মাঝি নামের ওই গ্রামেরই এক যুবক ওই যুবতীকে ধরে শারীরিক নির্যাতন করে। পরবর্তীতে জঙ্গিপুর মহিলা থানায় অভিযোগ দায়ের করে ওই কিশোরীর পরিবারের লোকজন। ঘটনার পর থেকেই পলাতক ছিল ধ্রুব মাঝি। এরপর মঙ্গলবার সকালে নির্যাতিতার পরিবারের লোকজন থানা যাওয়ার সময় রঘুনাথগঞ্জ থানার ফুলতলায় অভিযুক্ত ধ্রুব মাঝিকে দেখতে পায় এবং তার পিছু ধাওয়া করে। হাতে নাতে ধরে ফেলে ধ্রুব মাঝিকে এবং এলাকাবাসীদের সহযোগিতায় তাকে জঙ্গিপুর থানায় নিয়ে যাওয়া হয়। ধৃত যুবকের কঠোর শাস্তির দাবি নির্যাতিতার পরিবারের।
ধ্রুব। তখন দেখছি তো ও ধরেন হেঁটে যাচ্ছে আর আমি ওর পেছে পেছে দৌড়ে দৌড়ে গেছি। দিয়ে যাওয়ার পরে আমি বলছি, ওই চ আমাদের সঙ্গে। তখন ও ধরেন এরকম করে হাতকে ফেলে তখন ও দৌড়ছে। তখন আমি কি করেছি, আমিও ধরেন ওর পেছু পেছু দৌড়ছি। দিয়ে ধরেন মেন রোডটা আছে, মেন রোডে তো জানছেন কীরকম ভিড়, মেন রোড তাও ধরেন জানের ভয় করিনি, তাও আমি ওর পেছে পেছে ধরেন দৌড়ছি। দিয়ে ওই দেনা ব্যাংকের রাস্তাটা আছে নিচে দিকে, ওই নিচে দিকে রাস্তাটায় ও চলে গেছে। তখন আমিও ওর পেছে পেছে দৌড়ছি। যেতে যেতে তখন এবার আমাকে তো ধরেন ই করতে হবে। তখন আমি বলেছি কি চোর চোর। তখন আমার পেছনে ধরেন পাবলিক ধরতে লেগেছে। দিয়ে পাবলিকে যেয়ে ওকে থামালে।
ছেলেটার বাড়ি কোথায়?
ছেলেটার বাড়িও গদাই।
ছ তারিখে সাড়ে সাতটা নাগাদ রেপ হয়েছে
বা রেপ হয়েছে
মানে কোথায়, কোথা থেকে তুলে তুলে?
ও আমাদের মাঠে।
মাঠে পায়খানা করতে যায়। আমাদের ধরেন কোনো পায়খানা নেই, নিজস্ব বাড়ি ঘর কিছু নাই, পরের বাড়িতে থাকি, পরের বাড়িতে তো পায়খানা করতে দিবে না, না তো সরকারের পায়খানাটা দিচ্ছিল ধরেন আমরা নিতাম, তো ওটা তো আর করতে দিবে না। প্রতিদিন আমরা সবাই যাই পায়খানা মাঠে, পায়খানা যখন নাই ধরেন পায়খানা যেতেই হবে, তো ওরাও প্রতিদিনই যায়। কাল সেদিনকেও গেছি। দিয়ে পায়খানায় যেয়ে ধরেন আমার ব্যাটার ভোটা, ওরা দুজনে একসঙ্গে গেছিল। যাওয়ার পরে তখন ওকে বলেছে তুই হাঁট, আমি গেছি, মানে পুকুরে নেমেছে আর ও ধরেন মাঠই আছে। দিয়ে তখন ওর জল খরচ করা হয়েছে। দিয়ে হওয়ার পরে তখন ওকে খুব ডাকছে কালো দি কালো দি করে। তখন ওকে ওর ধরেন মুখকে চেপে ধরে আছে, কথা বলতে পারেনি। তখন ঘুরে বাড়ি এসছে, বাড়িতে এসে আমাদেরকে বলেছে। দিয়ে তারপরে আমরা গেছি, ওখানে যেয়ে দেখছি তো পড়ে আছে।
ওখান থেকে তুলে এনেছে, আর ছেলে পালিয়ে গেছে।
বলেন।
তারপরে গ্রামে ছিল, তারপরের দিন ধরেন পালিয়ে গেছে। আমরা ধরেন মেম্বারকেও জিজ্ঞেস করেছি, ওদের বাড়ির লোককেও জিজ্ঞেস করেছি, আরও প্রতিবেশী ওর মামার বাড়ি, ওর মামা দেখে সবকে জিজ্ঞেস করেছি মেনে নিবে কিনা, কিন্তু সেটা মেনে নেয়নি ওরা, মেম্বারেরও কথা শুনেনি। আমরা ধরেন শাস্তি চাই।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV twenty four Bangla.